দেবলীনা তার শাশুড়ি মা অন্বেষা দেবী, স্বামী অলোক এবং শ্বশুরমশাই অজয়বাবুর সঙ্গে শহরে বাস করে। দেবলীনা বিয়ে করে যেদিন থেকে এই বাড়িতে এসেছে সেদিন থেকে প্রত্যেকদিন সকালবেলা সেই লুচি তরকারি রান্না করে। আর এই লুচি তরকারি খেয়ে খেয়ে সকলেই প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে, কিন্তু তবুও নতুন বৌমাকে কেউ কিছু বলতে পারে না। দেখতে দেখতে এভাবেই বর্ষাকাল চলে আসে। আর বর্ষাকালে দেবলীনা কারোর কোনো কথাতে পাত্তা না দিয়েই লুচি তরকারি বানায়। এমনই একদিন, এই তো সবার জন্য রান্না করলাম, কিছুটা লুচি তরকারি বেঁচে আছে, এটা নিয়ে গিয়ে এখন আমি জানালার ধারে বসে বৃষ্টি দেখতে দেখতে খাবো, তাহলে শাশুড়ি মাও কিছু বলতে পারবে না, না হলে প্রত্যেক দিনই তো আমাকে খোঁটা দেয়। এই বলে দেবলীনা বাইরে বারান্দায় বসে বৃষ্টি দেখতে দেখতে লুচি তরকারি খেতে শুরু করে। আর তখনই সেখানে তার শাশুড়ি মা চলে আসে। এই যে বৌমা, তোমার আবারও একই নাটক শুরু হয়ে গেল। আমি তোমাকে কতবার বারণ করেছি সকালবেলা তুমি লুচি তরকারি রান্না করবে না। তুমি সবার জন্য লুচি তরকারি রান্না করো ঠিক আছে, কিন্তু দয়া করে আমার জন্য অন্তত তুমি অন্য খাবার বানাতেই পারো, সেটাও কি তোমাকে বারবার বলে দিতে হবে? ও, আমি কি তাহলে 10 রকমের খাবার রান্না করব? আর তাছাড়া আমি তো একা, আপনি তো সেটা খুব ভালো করেই জানেন, একা আলাদা আলাদা অতগুলো খাবার রান্না করা সম্ভব নয়। আপনার জন্য একরকম খাবার রান্না করব, আবার বাবার জন্য অন্যরকম খাবার রান্না করব, আপনার ছেলের জন্য আলাদা। না না, এতগুলো খাবার আমি রান্না করতে পারবো না। তোমার বাবা আর অলোক ওরা তো খাবার নিয়ে কিছু বলে না, ওদেরকে যা দাও ওরা তো তাই খেয়ে নেয়। কিন্তু আমি এরকম প্রত্যেকদিন লুচি তরকারি খেতে পারবো না। বৃষ্টির সময় পকোড়া খেতে ভালো লাগে শুনেছি, কিন্তু তোমার যে বর্ষাকালে এরকম লুচি তরকারি খেতে ভালো লাগে, এটা দেখে আমার খুবই অদ্ভুত লাগে। মা, সবার আলাদা আলাদা চয়েস থাকে, ঠিক আছে? আর কারোর বৃষ্টির দিনে চা পকোড়া খেতে ভালো লাগে, আবার কারোর খিচুড়ি, কারোর লুচি তরকারি খেতে ভালো লাগে। তার মধ্যে আমি একজন, আমার লুচি তরকারি খেতে ভালো লাগে, তাই আমি বৃষ্টি হলেই লুচি তরকারি খেতে পছন্দ করি। ঠিক আছে, তুমি লুচি তরকারি খাও, আর কাল থেকে আমি আমার নিজের খাবার নিজেই রান্না করে নেব। তোমাকে আমার জন্য কিছু রান্না করতে হবে না। তোমাকে কিছু বলাও দেখছি আমার ভুল। ঠিক আছে, তুমি খাও, আমি চললাম। এই বলে অন্বেষা দেবী সেখান থেকে চলে যায়। আর অন্বেষা দেবীর কথাগুলো তার বৌমার উপর কোনো রকম প্রভাব ফেলতে পারে না। সে নিজের মতো লুচি তরকারি খেতেই থাকে। আর অন্বেষা দেবী পরের দিন থেকেই নিজের জন্য নিজের খাবার রান্না করতে থাকে, কিন্তু সেই ব্যাপারে অজয়বাবু কিংবা তার ছেলে কিছু জানতে পারে না। তারা ভাবে দেবলীনা হয়তো প্রত্যেক দিনই সবার জন্য খাবার রান্না করে আর অলোকের মা সেই খাবারই খায়, কিন্তু তারা জানে না অন্বেষা দেবী নিজের খাবার আলাদাভাবে রান্না করে খায়।
এমনই একদিন অন্বেষা দেবী সকাল সকাল উঠে পড়ে, আর সে সকালবেলা উঠে দেখে যে তার বৌমা বৃষ্টিতে ভিজছে। বৌমা, তুমি এত সকালবেলা বৃষ্টিতে ভিজছো কেন? লুচি তরকারি খেয়ে খেয়ে আমার মনে হচ্ছে তোমার মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। উঠে এসো বলছি। এই বলে অন্বেষা দেবী তার বৌমাকে জোর করে বৃষ্টির জল থেকে টেনে নিয়ে আসে। উফ, ভাবলাম সকালবেলা কেউ ওঠেনি, এই সময় একটু মনের আনন্দে ভিজে নি, কিন্তু আপনার জন্য তো আমার ভেজাই হলো না। আচ্ছা মা, আপনি আজকে হঠাৎ করে এত তাড়াতাড়ি উঠে পড়লেন কেন? কারণ আমাকে তো নিজের খাবার নিজেই রান্না করতে হবে। আমি যদি 8টার সময় উঠি তাহলে তো আমার মুখের সামনে কেউ খাবার ধরবে না, কারণ তোমার ওই প্রত্যেক দিনের লুচি তরকারি আমি খেতে পারবো না, তাই তাড়াতাড়ি উঠলাম। কিন্তু মা, এটাতে আপনি আমাকে দোষ দিতে পারবেন না। আপনি নিজেই নিজের জন্য ইচ্ছে করে রান্না করছেন। আমার হাতে রান্না আপনার পছন্দ হচ্ছে না, কিন্তু বাকি তো সবার খুবই পছন্দ। বাবা আর আপনার ছেলে কিছু না বলে প্রত্যেক দিন আমার হাতের লুচি তরকারি খায়। হ্যাঁ, আজকে তো আমি সেই জন্যই তাড়াতাড়ি উঠেছি। আজকে তুমি তোমার লুচি তরকারি টেবিলে রাখবে, আর আজকে আমি এগ টোস্ট আর স্যান্ডউইচ বানিয়ে টেবিলে রাখবো। আমি দেখি অলোক আর ওর বাবা তোমার হাতের লুচি তরকারি খায় নাকি এগ টোস্ট আর স্যান্ডউইচ খায়, আজকেই বোঝা যাবে। এভাবেই অন্বেষা দেবী তার বৌমার সঙ্গে চ্যালেঞ্জ করে, আর তারা দুজনেই সকালে জলখাবার বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণ পর অলোক এবং অজয় বাবু খাবার খেতে আসে, আর তারা দুজনে যখন টেবিলে নতুন আইটেম দেখতে পায় তখনই তারা লুচি তরকারি ছেড়ে এগ টোস্ট এবং স্যান্ডউইচ খেতে শুরু করে।
কি ব্যাপার দেবলীনা, আজকে তুমি হঠাৎ এরকম নতুন খাবার বানালে কেন? যাক বাবা, তাহলে আজকে লুচি তরকারি হাত থেকে রেহাই পেলাম। এনিওয়ে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এরকম নতুন খাবার খাওয়ানোর জন্য। <laughs> হ্যাঁ বৌমা, অলোক কিন্তু ঠিক কথাই বলেছে, রোজ রোজ লুচি তরকারি আমারও ভালো লাগে না। তুমি তাহলে এবার থেকে আমাদের জন্য নতুন নতুন খাবার বানাবে। প্রতিদিন লুচি তরকারি খেতে খেতে আমরাও বিরক্ত হয়ে উঠেছিলাম।
অজয়বাবু এবং অলোকের মুখে এমন কথা শুনে অন্বেষা দেবী হাসতে থাকে, আর অন্যদিকে তার বৌমা রাগি রাগি চোখে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে থাকে, কিন্তু দেবলীনা কোনো কিছু বলতেই পারে না। ঠিক আছে, আজকে তোমরা মন ভরে খাও, কারণ আজকেই আমি তোমাদের জন্য এই স্যান্ডউইচ আর এগ টোস্ট বানিয়েছি। এগুলো বৌমা রান্না করেনি, বৌমা তো নিজের পছন্দ মতো লুচি তরকারিই বানিয়েছে।
দেবলীনা প্লিজ, তুমি কিন্তু এবার থেকে মায়ের মতো খাবার বানাবে। আর আমরা কিন্তু এরকমই খাবার খেতে পছন্দ করি, লুচি তরকারি কিন্তু পছন্দ করি না, তুমি তো ভালো করেই জানো। কিন্তু তা সত্ত্বেও তুমি তো আমাদের জন্য অন্য কিছু খাবার বানাও না, সেই জন্যই আমাদের এই লুচি তরকারি খেতে হয় জোর করে আর কি।
অজয়বাবু এবং অলোকের কথা শুনে দেবলীনা সেখান থেকে চলে যায়, আর তার মন প্রচন্ড পরিমাণে খারাপ করে। সেদিন দেবলীনার হাতে লুচি তরকারি কেউ খায় না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি নেমে আসে, আর যা দেখে দেবলীনার মন আনন্দে নেচে ওঠে। এই তো বৃষ্টি চলে এসেছে, আমি তো এটাই চাইছিলাম। এরকম বৃষ্টিতে জানালার ধারে বসে বসে লুচি তরকারি খেতে আমার দারুণ লাগে। আমার এই ফিলিংসটা আমি কাউকে বোঝাতে পারবো না।
এই বলে দেবলীনা আবার জানালার ধারে বসে বৃষ্টি দেখতে দেখতে লুচি তরকারি খাওয়া শুরু করে। আর সে কখন যে অতগুলো লুচি তরকারি খেয়ে শেষ করে দেয় সে নিজেও বুঝতে পারে না, কারণ সেদিন অলোক কিংবা তার বাবা কেউ লুচি তরকারি খায়নি, তাই অনেকটা পরিমাণে লুচি তরকারি বেঁচেছিল। কিন্তু দেবলীনা একাই তিনজনের ভাগে লুচি তরকারি খেয়ে শেষ করে দেয়। বৌমা, তুমি এতগুলো লুচি তরকারি সব শেষ করে দিলে? আমি তো ভাবলাম আজকে হয়তো এতগুলো লুচি তরকারি নষ্ট হবে। কেন মা, আপনি কি লুচি তরকারি খেতেন নাকি? আপনি যদি খেতেন তাহলে আমাকে আগে বলতে পারতেন, তাহলে আমি আপনার জন্য কিছুটা রেখে দিতাম। না না, তোমার ওই লুচি তরকারি আমার দরকার নেই। আমার রুটি, চা, পরোটা, একটো স্যান্ডউইচ এগুলোই খেতে ভালো লাগে। তুমি তোমার লুচি তরকারি খাও। এই বলে অন্বেষা দেবী সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু দেবলীনা একইভাবে প্রত্যেকদিন লুচি তরকারি বানাতে থাকে। এর ফলে অন্বেষা দেবী বিরক্ত হয়ে ওঠে। সে কখনো ভাবেনি তার কপালে এরকম লুচি তরকারি পাগল বৌমা জুটবে, কারণ বিয়ের আগে অন্বেষা দেবী যখন দেবলীনাকে দেখতে যায় তখন দেবলীনা একেবারে সংস্কারী মেয়ে সেজে তাদের সামনে আসে। আর দেবলীনার মা নিজের মেয়ের অনেক অনেক প্রশংসা করে, আর যেগুলো অন্বেষা দেবী একেবারে সত্যি বলে মনে করে, আর দেবলীনাকে নিজের ছেলের বউ করার জন্য পছন্দ করে বসে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই অন্বেষা দেবী দেবলীনাকে তাদের বাড়ির বৌমা করে নিয়ে আসে। কিন্তু তারপর থেকে দেবলীনা প্রত্যেক দিনই বাড়িতে লুচি তরকারি রান্না করে। একদিন অন্বেষা দেবী রাত্রিবেলা নিজের ঘরে ঘুমাচ্ছিল, তখনই হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। ও আচ্ছা, বাইরে এত জোরে বৃষ্টি পড়ছে তাই বলি এত আওয়াজ হচ্ছে কিসের? কিন্তু আমার শাড়িটা এভাবে ভিজলো কিভাবে? আমি তো রাত্রিবেলা কোথাও যাইনি, এমনকি বাথরুমেও যাইনি, তাহলে শাড়িটা ভিজলো কিভাবে? এ বাবা, এ কি, ছাদ থেকে আবার জল পড়ছে কবে থেকে? কি গো শুনছো? এই ওঠো ওঠো, দেখো আমাদের ছাদ থেকে জল পড়ছে। অন্বেষা দেবীর ডাক শুনে অজয়বাবু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে।
ও, তাহলে মনে হয় আমাদের ছাদটা এই বছর একটু বৃষ্টিতে নড়বড়ে হয়ে গেছে। অনেকদিনই তো হলো কোনো রকম মেরামত করা হয়নি, তাই আমার মনে হয় নড়বড়ে হয়ে গেছে হয়তো।
এই বলে অজয়বাবু তার ছেলে অলোককে ডাকে, আর তারা তিনজনে মিলে সেই ঘরের খাটটা ধরে অন্য সাইডে করে দেয়। বর্ষাকালে ছাদ ফুটো হয়ে যাওয়ায় অলোক, অজয়বাবু এবং অন্বেষা দেবী খুবই চিন্তার মধ্যে পড়ে, কারণ বর্ষাকালে ছাদ ঠিক করা একেবারেই সম্ভব নয়। এর ফলে তারা বাড়ির মধ্যে যেসব জায়গা থেকে বৃষ্টির জল পড়ে সেখানে সেখানে পাত্র রেখে দেয়, কিন্তু সেই বৃষ্টির জল ফেলতে ফেলতে তারা সকলেই ক্লান্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে রাত থেকে সকাল হয়ে যায়, আর সকালেও বৃষ্টি থামে না। অন্যদিকে দেবলীনা ঘুম থেকে উঠে বাইরে বৃষ্টি হচ্ছে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়, আর সে রান্নাঘরে গিয়ে লুচি তরকারি বানানো শুরু করে দেয়। এই বৌমা, কি করছো তুমি? তুমি কি দেখতে পাচ্ছ না আমাদের ঘরের মধ্যে বৃষ্টির জল পড়ছে, আর তুমি আবার লুচি তরকারি বানাচ্ছ?
মা, আপনিও দেখতে পাচ্ছেন না আমি লুচি তরকারি বানাচ্ছি? তাহলে আবার জিজ্ঞাসা করার কি আছে? আর আপনার ঘরের মধ্যে জল পড়ছে, তাতে আমি কি করতে পারি? এটাও কি আমার দোষ? হে উপরওয়ালা, আমি এ কোন বৌমাকে বাড়িতে নিয়ে এসেছি? সেই রাত থেকে সকাল পর্যন্ত আমরা তিনজনে মিলে বৃষ্টির জল ফেলতে ফেলতে পাগল হয়ে গেলাম, আর তুমি এখন এরকম কথা বলছো। কোথায় ঘুম থেকে উঠে আমাদের হাতে হাতে একটু সাহায্য করবে তা নয়। আপনারা তো জানতেন বর্ষাকাল চলে এসেছে, তার আগে যদি বাড়িটাকে মেরামত করে নিতেন তাহলে তো এই সমস্যাটা হতো না। কিন্তু আপনারা টাকা বাঁচানোর জন্য এরকম করেছেন আমি জানি। আর আমি এই বর্ষাকালটা কিছুতেই মিস করতে চাই না, কারণ একবার বর্ষাকাল চলে গেলে আবার সেই এক বছর পরে বর্ষাকাল আসবে। এই কথা শুনে অন্বেষা দেবী তার বৌমার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। তুমি কি জানো এই বাড়িটার পেছনে আমরা কতটাই না কষ্ট করেছি? আমি, তোমার বাবা, অলোক, আমরা তিনজনে মিলে রাত দিন কাজ করে এই বাড়িটা তৈরি করেছি। তখন তো আমাদের অনেক কষ্টে দিন কাটতো। আমি লোকের বাড়িতে কাজও করেছি, তবেই আমরা টাকা জমিয়ে এত সুন্দর বাড়িটা তৈরি করতে পেরেছিলাম। আর এখন তুমি এখানে এসে আরাম করছো। তাহলে এত কিছু করতে পেরেছেন, সামান্য বাড়িটা মেরামত করতে পারলেন না? আপনি যদি আপনার ঘরের ছাদটা ঠিক করে নিতেন তাহলে এখন আপনাদের ঘরে জল পড়তো না, আর এভাবে আমার মুডটাও আপনি খারাপ করতেন না। দেবলীনার কথা শুনে তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে, তাই সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আর সে আবার বৃষ্টির জল ঘরের মধ্যে থেকে বাইরে ফেলতে থাকে। এভাবেই সময় কাটে। আর একদিন দেবলীনার ঘরের মধ্যেও বৃষ্টির জল পড়তে শুরু হয়। আর এই দেখে অন্বেষা দেবী বলে, বৌমা, তোমার ঘরেও তো বৃষ্টির জল পড়ছে, থাক তোমাকে আর ওই ঘরে থাকতে হবে না। খোকা কালকেই আমার ঘরের ছাদটা ঠিক করেছে, কারণ কালকে একটু বৃষ্টির জল কম পড়ছিল, তাই সকাল সকাল উঠে খোকা ছাদ ঠিক করে দিয়েছে। তুমি বরং আমার ঘরেই ঘুমিয়ে পড়ো, যতদিন না তোমার ঘরটা ঠিক হচ্ছে আমরা বরং চারজনে মিলে একটা ঘরেই ঘুমাই, কেমন? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে দেবলীনার খুবই ভালো লাগে। মা, আমার রুমে তো কম জল পড়ছে, তা সত্ত্বেও আপনি আমাকে আপনার ঘরে থাকতে বলছেন। কিন্তু আপনার ঘরে যখন জল পড়ছিল তখন আমি আপনাকে একবারও আমার ঘরে থাকতে বলিনি। আমি তো নিজের মতো লুচি তরকারি খেতেই ব্যস্ত ছিলাম। আমাকে ক্ষমা করে দিন মা, এগুলো সবই আপনার ঘর, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাকে কিছুই বলিনি। আমি আপনার সঙ্গে কতই না তর্ক করেছি, কিন্তু আপনি চুপচাপ সব সহ্য করেছেন। আজকে আপনার এত ভালোবাসা পেয়ে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করছি। তুমি এই বাড়ির বৌমা, তাহলে তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আর হ্যাঁ, তোমাকে কিন্তু আমার একটা কথা শুনতে হবে, এবার থেকে প্রত্যেকদিন লুচি তরকারি খাওয়া ছেড়ে দাও, না হলে কিন্তু আমি আবার তোমাকে কথা শোনাবো। ঠিক আছে মা, আমি এবার থেকে আপনার কথা মতোই চলবো। আর এবার আমি খুব কম লুচি তরকারি খাবো, আর সবার জন্য আলাদা আলাদা খাবার রান্না করব। ঠিক আছে, আমি কাউকে আর লুচি তরকারি খাইয়ে বিরক্ত করব না। এভাবেই দেবলীনা তার ভুল বুঝতে পারে আর তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। তারপর থেকে দেবলীনা পুরোপুরিভাবে পাল্টে যায়। সেদিনের পর থেকে দেবলীনা লুচি তরকারি খাওয়ার পরিমাণ অনেকটাই কমিয়ে দেয়। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।